আসসালামু আলাইকুম। কোনো ভগ্নাংশের বিয়োগ যদি এভাবে থাকে, এভাবে বিয়োগ বা যোগ যদি এভাবে থাকে, তাহলে এই অঙ্কগুলো দেখেন কিভাবে আমি সহজে সমাধান করি। এখানে দেখেন যে সংখ্যাটা থাকবে তার থেকে সবসময় এখানে এক কম লিখবো, মানে পাঁচ আছে আমি চার লিখবো। এইবার হর থেকে আমি লব বিয়োগ দেবো, এখানে হর আছে দুই, লব আছে এক, তাহলে হর থেকে যদি লব আমি বাদ দিই, দুই বিয়োগ এক করলে হবে না এক, সে একটা লিখবো উপরে আর নিচে দুই আছে দাগ দিয়ে নিচে দুই বসাই দেবো। যেমন এখানে যে সংখ্যাটা আছে তার থেকে এক কম হবে, তাহলে এক কম মানে কত হবে পাঁচ। এখানে হর থেকে হর হলো নিচেরটা আর উপরেরটা হলো লব, হর থেকে যদি লব আমি বাদ দিই তাহলে তিন বিয়োগ দুই, তাহলে কত হবে, উপরে যাবে এক আর নিচে যাবে তিন। এখানে সাত আছে, তাহলে এই সংখ্যা থেকে আমি এক কম লিখবো, এক কম মানে আমি কত লিখবো, সাতের এক কম ছয়। এখানে হর থেকে লব আমি বাদ দিব, পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে কত দুই, সেই উপরে যাবে দুই আর নিচে তো দাগ দিয়ে পাঁচ আছে, এই পাঁচ নিচে। যে কোনো ভগ্নাংশের বিয়োগগুলো এভাবে সমাধান করা যায়। যেমন আমি এখানে আরেকটা দিছি আট, আটের আট থেকে এক কম মানে সাত, এবার হর থেকে আমি লব বাদ দিব, তাহলে কত, সাত থেকে যদি তিন বাদ দিই চার, সেই চার যাবে উপরে আর দাগ দিয়ে নিচে সাত আছে, সেই সাতটা নিচে বসে যাবে। তাহলে আপনারা বলেন তো এইটার অ্যান্সার কত হবে? এইটার অ্যান্সার আপনারা বলবেন যে কত হবে।